তো আজকে দেখা যাচ্ছে বিড়াল, বিড়ালের ভিডিওটা কি?
বিড়ালটা হচ্ছে আমাদের আজকে হচ্ছে দুইটা আইটেম আছে, একটা হচ্ছে মেস্তার প্রবলেমের জন্য একটা সলিউশন নিয়ে আসছি, আর একটা হচ্ছে আপুদের সিক্রেট পার্টের জন্য যে প্রবলেম।
হুম।
এই যে এই প্যাকেটগুলো আপনারা, হ্যাঁ মানি ব্যাক গ্যারান্টি, আপনারা রেখে দিবেন, আমি আবার ফেরত নিয়ে আসবো।
Money back guarantee, একদম হুম।
ফুল প্যাকেজটা নেবেন, চারটা একসাথে নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
তো আজকে দেখা যাচ্ছে বিড়াল, বিড়ালের ভিডিওটা কি?
বিড়ালটা হচ্ছে আমাদের সাথে ছিল, এই জন্য এখানে নিয়ে আসছি, খুব ভদ্র, ঠিক আছে?
ওকে, পার্সিয়ান মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পার্সিয়ান, কিউট কিন্তু অনেক।
ওকে, ও অস্থির কিন্তু, খুবই কিউট কিন্তু, হ্যাঁ খুবই কিউট।
হ্যাঁ, ওর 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 চিন্তা ভাবনা হচ্ছে যে প্রোডাক্টের ভিডিও হবো, প্রোডাক্ট ভাইরাল হইবো, ওই ভাইরাল না হইলে কি চলে?
ওকে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো আমরা আসলে মূলত বিড়ালের না, আমরা মূলত কি নিয়ে আজকে?
প্রোডাক্ট নিয়ে আসছি মেস্তার জন্য।
ও মেস্তার জন্য।
হ্যাঁ,
ওকে, মেস্তা যাদের প্রবলেম তাদের জন্য কিন্তু আজকে।
আচ্ছা আজকে হচ্ছে দুইটা আইটেম আছে, একটা হচ্ছে মেস্তার প্রবলেমের জন্য একটা সলিউশন নিয়ে আসছি, আর একটা হচ্ছে আপুদের সিক্রেট পার্টের জন্য যে প্রবলেমগুলো তার জন্য কিন্তু আলাদা একটা সলিউশন নিয়ে আসছি।
হুম। হ্যাঁ, হ্যাঁ। ওকে, ওটাও কি সিক্রেট পার্ট বলতে কি বডি লোশন নাকি না?
হ্যাঁ, বডি লোশন হচ্ছে আপনার এটা ফুল বডিতে না, যাদের হচ্ছে সিক্রেট পার্ট গুলো কালো থাকে, তারপর হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করে দেখা গেছে জ্বলে যায়, স্কিনটা অন্যরকম হয়ে যায় না, এই জন্য হচ্ছে অনেকে সিক্রেট ক্রিম বা একটা সলিউশন খুঁজে, তার জন্য নিয়ে আসছি এটা প্রাইভেট পার্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে, তার মানে প্রাইভেট স্থানের জন্য এটা বেস্ট, মানে ফর্সা করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফর্সা করবে প্লাস স্মুথ করবে, টান টান করবে কিন্তু স্কিনটা।
অনলি প্রাইভেট স্থান? ওকে, শুধু কি প্রাইভেট স্থান না ন্যাচারাল বডি বা যে কোনো স্থানে?
বডির যে কোনো জায়গায় আপনার কালো দাগ, মানে প্রাইভেটের জন্য তো আছেই এটা, ওই জন্য স্পেশাল, কিন্তু আপনার বডিতে ধরেন কোনো এই পাশে, তারপর হচ্ছে হাতের বগলে ওইসব জায়গায়, তারপর দেখা গেছে যে অনেকে নামাজ পড়তে পড়তে কপালের এদিকে একদম একটা কালো দাগ হয়ে যায় না, ওই দাগের জন্য, প্লাস হচ্ছে আপনার অনেকের হাঁটুর গিরায় অনেক প্রবলেম হয়, দাগ হয়ে যায়, ওই জায়গাগুলোতে ইউজ করবেন।
হুম হুম হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে, তো ঠিক আছে। আহ, নামটা কি ওটার?
এটা হচ্ছে ডিভা সিক্রেট।
ওকে, ডিভাস। এটা তো বাংলাদেশে মনে হয় একটা প্রোডাক্ট না?
হ্যাঁ, ডিভা সিক্রেট বডি ইমোশন। হ্যাঁ, এই যে বাংলায় লেখা আছে,
ওকে ওকে, ডিভাস সিক্রেট।
স্ক্যানারও আছে, আর প্রাইস।
হুম, প্রাইস সহ দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই। তবে বাংলাদেশি প্রোডাক্ট দুটোটাই মনে হয় বাংলাদেশি নাকি? এটা তো Dermamate, Dermamate ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই বাংলাদেশি। হুম, আর প্রত্যেকটা কিন্তু গায়ের মধ্যে রেট লেখা আছে।
আচ্ছা, প্রতারিত হওয়ার কিছু নেই। তবে অনেকে প্রশ্ন থাকতে পারে যে বাংলাদেশি প্রোডাক্ট আসলে কি কাজ করবে?
অবশ্যই কাজ করবে, কারণ আমাদের বাংলাদেশি প্রোডাক্ট যে সবই খারাপ তা কিন্তু না, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টও কিন্তু আছে, প্লাস স্ক্যানার আছে, বারকোড আছে, আপনারা স্ক্যান করে প্রোডাক্টের সম্পর্কে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? আর এগুলা কিন্তু বিএসটি দ্বারা অনুমোদিত প্রোডাক্ট, এই দেখেন লেখা আছে, অনুমোদিত প্রোডাক্টগুলো তো ফেক হয় না।
ওকে ওকে ওকে, বিএসটি অনুমোদিত, যেহেতু এটা কিন্তু ব্র্যান্ডের বাংলাদেশে খুবই ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
তবে মেস্তার আজকে প্যাকেজ নাকি?
প্যাকেজ মানে আমাদের কাছে অনেক আপুরা হচ্ছে ব্রাইটেনিং তো আছেই, প্লাস এর পাশাপাশি বলে যে আপু আমার অনেক পরিমাণ মেস্তা, এটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবেন, যাদের মেস্তার প্রবলেম তারা ইউজ করতে পারবেন, বয়স কোনো ম্যাটার না, যে কোনো বয়সের আপুরা ভাইয়ারা কিন্তু ইউজ করতে পারবেন।
মেস্তার। ওকে, আচ্ছা, আর যেটা বললেন সিক্রেট, ওটা কি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে?
হ্যাঁ, এটাও ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
ওকে, তো
যে আমাকে বলে যে আপু আমার সিক্রেট পার্টটা অনেক কালো, আমি একটু ব্রাইট করতে চাই, আবার হচ্ছে খসখসে থাকে স্কিনটা, বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করে যারা হচ্ছে ক্লিন করেন তাদের ক্ষেত্রে অনেক প্রবলেম হয়, ধারালো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা স্মুথ করবে স্কিনটাকে, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, অবশ্যই এটা কিন্তু কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। আর যদি কাজ না করে
কাজ না করলে আমি বরাবর বলে দেই, আপনারা যদি প্রুফ করতে পারেন কাজ হয় নাই, সেক্ষেত্রে কিন্তু আমি ফেরত নিব। এই যে এই প্যাকেটগুলো আপনারা, হ্যাঁ মানি ব্যাক গ্যারান্টি আপনারা রেখে দিবেন, আমি আবার ফেরত নিয়ে আসবো।
মানি ব্যাক গ্যারান্টি। ওকে, এটা কিন্তু আবার রিটার্ন দিতে হবে। হ্যাঁ, যেটাই আপনার কাজ না হয় এটা কিন্তু প্যাকেট এবং ওই যে ভিতরে যে কৌটা, এগুলা কিন্তু রিটার্ন দিতে হবে।
হ্যাঁ, রিটার্ন দিতে হবে।
রিটার্ন দিলে কিন্তু আপনার মানি ব্যাক বা এক্সচেঞ্জের অফার আছে, অন্য কিছু নিতে পারবেন সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ঠিক আছে, আমরা মেস্তা এটা কি কি আছে আমরা একটু পরিচয় করে দেই।
মেস্তার প্রবলেমের জন্য প্রথমে হচ্ছে একটা ফেস ওয়াশ, যেটা একদম ডিপ ক্লিন করবে আপনার স্কিনটাকে।
Face wash. হুম হুম।
ক্লিন করার পর এরপর হচ্ছে স্পট জেল, আপনার যেখানে যেখানে স্পট আছে জেলটা ইউজ করবেন একশো এম এল।
আচ্ছা, এটা কত এম এল এর? একশো এম এল।
আর এই যে প্রাইস, প্রাইস আমি আলাদা বলার কিছু নাই।
আচ্ছা, প্রাইসটা আমরা লাস্টে বলি। তারপর কি আছে?
আচ্ছা ঠিক আছে। এরপর হচ্ছে আপনার এই যে স্পট জেল, যেখানে যেখানে স্পট আছে, মেস্তার দাগগুলো আছে, শুধু মেস্তা তা না, আপনার যদি ব্রণের দাগ থাকে, বসন্তর যে অসুস্থতা ওইটার দাগ যদি থাকে, অ্যালার্জির কারণে অনেক সময় দাগ হয়ে যায়, ওই দাগগুলোও কিন্তু রিমুভ করবে, ঠিক আছে?
স্পট জেল, মেস্তার যে প্রবলেমগুলো আছে। ওকে, তারপর কি আছে?
তারপর হচ্ছে একটা নাইট ক্রিম, রাতে ঘুমানোর আগে আপনার ফেসে এটা ইউজ করবেন নাইট ক্রিমটা।
ওকে,
এরপর আছে হচ্ছে একটা সিরাম।
সিরাম।
হ্যাঁ, সিরামটা আপনারা হচ্ছে দিনে দুইবার বা তিনবার, আপনার দুই ঘন্টা পর পরে আপনি ফেসটা যতবার ওয়াশ করবেন ইউজ করতে পারেন।
ওকে, ফেসের সিরাম। হুম হুম। আচ্ছা, স্পট জেলটা হলো পঞ্চাশ এম এল, আর নাইট ক্রিমটা কত? পঁচিশ গ্রামের। আর সিরামটা, সিরামটা হলো তিরিশ এম এল এর।
হ্যাঁ,
ওকে, কোনটা কিভাবে ইউজ করবে, কোনটা আগে পরে?
প্রথমে হচ্ছে ফেস ওয়াশটা দিয়ে আপনার ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে এটা দিনের বেলায়, ঠিক আছে?
ওকে
আর স্পট জেলটা আপনি দুই ঘন্টা পর পর একবার করে আপনার স্পটে অ্যাপ্লাই করতে পারেন, আর রাতেও করতে পারেন।
ওকে,
তবে যেহেতু দিনের বেলা এটা দিতেছেন, সো রাতের জন্য তো আলাদা একটা সলিউশন আছেই। রাতে এই ক্রিমটা হচ্ছে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে ফেসে অ্যাপ্লাই করে ফুল ফেসেও দিতে পারেন, বা যতটুকু আপনার মেস্তার সমস্যা আছে অতটুকু এরিয়াতে দিবেন, দিয়ে ঘুমায় থাকবেন।
হুম হুম,
সকালে উঠে আবার ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে স্কিনটাকে ক্লিন করে নেবেন। তবে ফেস ওয়াশটা অ্যাপ্লাই করার সময় তাড়াহুড়া করা যাবে না, ভালোভাবে অ্যাপ্লাই করে অন্তত দুই থেকে তিন মিনিট কিন্তু অ্যাপ্লাই করতে হবে, এরপর ওয়াশ করবেন।
ওকে, মাসাজ করে তারপর ওয়াশটা করবেন।
হ্যাঁ, আর সিরাম এটা হচ্ছে আপনি দিনে দুই থেকে তিন বেলা ইউজ করতে পারবেন ফেসটাকে ওয়াশ করে। প্লাস এই যে স্পট জেল অথবা নাইট ক্রিম, এই দুইটা যে কোনো একটা দেওয়ার আগে এক ঘন্টা আগে সিরামটা ইউজ করতে হবে।
ওকে, মিনিমাম এক ঘন্টা আগে নিয়মগুলো মেনটেন করবেন, ওইভাবে ইউজ করলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ,
তো এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
টোটাল তিনটা, এই যে এখানে চারটা মিলে একটা প্যাকেজ, এই চারটা মিলে একসাথে ইউজ করার পরে কিন্তু আপনার মানে মানে টোটাল তিনটা প্যাকেজ এভাবে ইউজ করতে হবে।
হুম হুম। ওকে, এরকম তিনটা প্যাকেজ ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট মেস্তা চলে যাবে।
হ্যাঁ,
অনেকে আছে যে অনেক পুরাতন মেস্তা, মনে করেন ছয় সাত বছরে, ওইগুলো কি রিমুভ হবে?
ওগুলো যাবে, যাবে। হ্যাঁ, ওই যে বললাম না, বয়স কোনো ম্যাটার না। অনেকে দেখা যাচ্ছে ইয়াং বয়স থেকে মেস্তা নিয়ে ভুগতেছেন, কোনো প্রপার প্রোডাক্ট পাচ্ছেন না, যার কারণে ওটা স্মুথ হচ্ছে না বা ক্লিন হচ্ছে না।
হুম
আপনারা অ্যাপ্লাই করবেন এখানে হচ্ছে যত বয়সই হোক, আপনার চল্লিশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ এর ঊর্ধ্বে যারা আছে তারা তো অবশ্যই এই ধরনের প্রোডাক্ট খুঁজবে না, তাদেরও কিন্তু কাজ করবে, ছেলে মেয়ে উভয়।
হুম। ওকে, তো যে কোনো বয়সে ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, যে কোনো বয়স।
সাধারণত মেস্তাটা তো একটু বয়স হলে তারপরেই সবারই হয়, এর আগে তো ইয়ং বয়সে কিন্তু অতটা মেস্তা হয় না।
হ্যাঁ,
তো ঠিক আছে, আর এটা এটা যে সিক্রেট সিক্রেট ওইটার সম্পর্কে আমরা একটু জানি।
সিক্রেটটা হচ্ছে আপনার, আমি আগে বলে দিই তো, এটা হচ্ছে আপনার ক্রিমের মতো।
এটা কত এম এল এর, এটা কি জিনিস?
এটা হচ্ছে যেই স্থানটাকে আপনি কাজ মানে অ্যাপ্লাই করতে চান ওইখানে একটু ম্যাসাজ করে ইউজ করবেন ক্রিমটা হাতে নিয়ে দেন।
হুম হুম হুম
আর এটা হচ্ছে লোশন, এটা আপনার বডির যে কোনো জায়গায় ইউজ করবেন।
এটা কি লোশন না এটা কি বললেন?
না, এটা হচ্ছে একটা ক্রিম, ক্রিম টাইপের।
ব্রাইটেনিং সলিউশন।
হ্যাঁ, আমি বলি এটা হচ্ছে আপনার রাতে ইউজ করবেন,
ওকে
এটা শুধু রাতে ইউজ করবেন। আর এটা দিনে যে কোনো সময়, দিনে তিন থেকে চারবার ইউজ করতে পারেন।
ওকে, এটা তো বডি লোশনই বলা যায়, ময়শ্চারাইজিং কাজ করবে, হোয়াইটেনিংও কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো দুইশো বিশ এম এল আর এটা হলো পঞ্চাশ এম এল এর। ওকে, এটা হলো ক্রিম নাকি?
হ্যাঁ। আর এখানে কি কি উপাদান সবকিছু কিন্তু দেয়াই আছে, কোন কোন উপাদানে দেয়া তৈরি, মানে ক্ষতি হবে কিনা।
সবই প্রাইভেট স্থানে ইউজ করবে।
অনেকে যেহেতু প্রাইভেট পার্ট, এই জন্য অনেকে টেনশনে থাকে যে আসলে প্রবলেম হবে কিনা, সব কিন্তু এখানে ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে।
হুম হুম
আর আমরা আদিবা কসমেটিক্স বিডিতে যে প্রোডাক্টগুলাই নিয়ে আসি অবশ্যই নিজেরা যাচাই বাছাই করে ইউজ করে প্রপার রেজাল্টটা নিজেদের মধ্যে দেখে তারপরে কিন্তু আমরা এখানে নিয়ে আসি। তো ভয়ের কিছু নাই, আমাদের কাছ থেকে আপনারা একদম বিশ্বাস করে চোখ বন্ধ করে প্রোডাক্টটা নিতে পারেন। আর আমি তো বলেই দিছি, যদি কেউ প্রুফ করতে পারেন কাজ হয় নাই, আমি কিন্তু মানি ব্যাক গ্যারান্টিও দিচ্ছি।
ওকে, তা ওকে, প্রমাণ দেখাতে হবে। হ্যাঁ ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই নাকি?
হ্যাঁ,
সিঙ্গেল প্রাইস, তারপর এটা তো একটা প্যাকেজ, তারপর প্যাকেজ প্রাইসটা আমরা বলবো।
প্রাইস হচ্ছে প্যাকেজ। এখানে যেহেতু আপনার প্রোডাক্টের গায়ে প্রাইসটা দেওয়া, আমরা এখান থেকে কম নিতে পারবো না, ডিসকাউন্টের কোনো অপশন নাই।
আচ্ছা, এখানে প্রাইসটা কত?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ সিরামটা।
সাতশো পঞ্চাশ। এটা কি সিরাম? আচ্ছা, তারপর ফেস ক্রিমটা
আর ফেস ক্রিমের প্রাইসটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ। ওকে, এটা কিন্তু কোম্পানির রেট। হ্যাঁ, এটা কিন্তু বাড়ানো কমানো তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কোম্পানির এটা। আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা হলো ফেস ওয়াশ,
আর আপনারা কিন্তু মেয়াদ ডেট এগুলো দেখেই নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ ফেস ওয়াশ।
এটা কি ফেস ওয়াশ? Face wash. আর ওইটা
আর এটা হচ্ছে আপনার এই যে স্পট জেল, স্পট জেলের প্রাইসটা হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
স্পট জেল পাঁচশো পঞ্চাশ। তো টোটাল কত আসে
টোটাল আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
খেয়াল নেই, মোবাইলে কাউন্ট করি কত আসে।
দাঁড়ান আমি একটু
তারপর একটা ডিসকাউন্ট তো হবে নাকি? অবশ্যই
চারটা মিলে, হ্যাঁ যারা হচ্ছে আমি বলে দিচ্ছি,
প্যাকেজটা নিলে আমরা একটু প্রাইসটা কাউন্ট করি।
পাঁচশো পঞ্চাশ যোগ তিনশো পঞ্চাশ,
এটা হলো পাঁচশো পঞ্চাশ, তারপর হলো তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে সাতশো না, হ্যাঁ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। সিরামটা সবসময় একটু প্রাইস বেশি হয়ে থাকে। আর পাঁচশো পঞ্চাশ,
আপনার দুই হাজার দুইশো টাকা আসে। তো তো এখান থেকে আমরা, হ্যাঁ এখান থেকে তো প্রাইস কমানো যাবে না, তবে যারা একদম ফুল প্যাকেজটা নেবেন, চারটা একসাথে নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
দুই হাজার দুইশো টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আর আপনার প্রোডাক্টের প্রাইস থেকে যেহেতু বাইশশো টাকা আসে, আপনি প্রোডাক্টের প্রাইস থেকে একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি একুশশো টাকা ডেলিভারি ম্যানকে বোঝাই দেবেন।
ওকে, তো যেহেতু এটা কিন্তু কোম্পানির রেট, এখানে আর কমানোর কোনো সিস্টেম নেই।
হ্যাঁ,
জাস্ট আপনারা ডেলিভারি চার্জ যেহেতু নেই, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে দিতে হবে, হ্যাঁ, প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে।
আর অর্ডার করবেন কোথায়? অবশ্যই আদিবা কসমেটিক্স বিডিতে, স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ওকে, তার সিক্রেট প্রোডাক্টগুলো প্রাইস কিরকম?
আর এটার প্রাইস হচ্ছে এখানে হচ্ছে দুইশো পঁচাশি টাকা ক্রিমটা, আর লোশনটার প্রাইস হচ্ছে দুইশো বিশ এম এল এর, এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, মানে চারশো টাকার মতোই, তিনশো পঁচানব্বই টাকা, ঠিক আছে?
ওকে, হুম হুম তিনশো, ওকে তিনশো পঁচানব্বই।
তাহলে দুইটা মিলে, আবার যারা হচ্ছে এই দুইটা একসাথে নেবেন, দুইটা একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, তবে সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে
এই দুটোও একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, তো এগুলো জাস্ট প্রাইভেট না, ফেসে কি ইউজ করতে পারবে এটা?
না, ফেসে ইউজ করা যাবে না, প্রাইভেট পার্টের জন্য।
ওকে, ওনলি বডির জন্য, বডি প্রাইভেট পার্টের জন্য। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।